ছোট বোনের জন্মদিনের গিফট কিনতে আসলাম। এইদিকে সোনা আর রূপার দাম দেখে তো মনে হচ্ছে কিডনি বেচে গিফট কিনতে হবে।
প্রথমে ভেবেছিলাম ড্রেস গিফট করব, বাট পরে মাথায় আসলো কেননা জুয়েলারি দেওয়া যায়। তবে সোনা রূপার দাম যে এত পরিমাণে বাড়ছে, সত্যি বলতে আমার কোনো আইডিয়াই ছিল না। আমি তো দোকানে যাওয়ার পর একদম অবাক। আর দোকানে যাওয়ার সময় হয়ে গেল আরেক কাহিনী। এমনিতেই রাস্তায় এত পরিমাণে পানি, বৃষ্টি হচ্ছে সারাদিন। তারপরে আবার মেইন রোডে দেখলাম একটা ছোট্ট ভেড়ার বাচ্চা, যে কিনা পাল থেকে আলাদা হয়ে গেছে। এইভাবে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করলে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেজন্য তোমাদের ভাইয়া দৌড়ায় গিয়ে ওকে ধরছে। আর ওকে ধরতে গিয়ে পিছনে দুইটা অটোরিকশা একদম ঠুকাঠুকিও লাগিয়ে দিছে। যাই হোক, ওকে কোনো রকমে নিয়ে আসা হলো। এই ছোট্ট বাচ্চাটা আসলে হারিয়ে গেছে, ওর পাল একদিকে চলে গেছে আর ও চলে গেছে আরেক দিকে। ওকে ওর বাবা মার কাছে দিয়ে দিলাম। আর এই মেন রোডের মধ্যে গরু ছাগল ভেড়া কেন থাকবে আমি এইটাই আসলে বুঝি না। যাই হোক, ওর বাবা মার সাথে ও এখন ঘুরে বেড়াক। আর এদিকে আমরা চলে আসলাম বাজারের মধ্যে জুয়েলার্সের দোকানে। মনে মনে ঠিক করে এসেছি একটা রূপার পায়েল কিনবো, মানে এক জোড়া নূপুর কিনবো। তবে সোনার দাম বাড়ার সাথে সাথে রূপার দামও যে এত পরিমাণে বাড়ছে, সত্যি বলতে আমার আইডিয়া ছিল না। অনেক রকমের ডিজাইনের রূপার পায়েল দেখলাম। একটা ডিজাইন তো আমার খুবই পছন্দ হয়ে গেছে, খুবই সুন্দর কাঠির মতো ডিজাইন, যদিও একটু গর্জিয়াস তবে অনেক সুন্দর। আমার পায়েও তো খুব সুন্দর মানাচ্ছে। তবে দুঃখের বিষয় কি আর বলবো, এইটার যখন ওজনে দিলাম এইটার দাম পড়ে যাচ্ছে 10,000-এর উপরে, মানে প্রায় 12,000 টাকা। মানে আমার বাজেট ফেল, 12,000 টাকা তো আমি নিয়েই আসিনি। পরে আর কি এত গর্জিয়াস না দেখে একটু সিম্পলের মধ্যে খোঁজা শুরু করে দিলাম। রূপাও এখন 3,500 টাকা ভরি, ভাবা যায় কি একটা অবস্থা। সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইনার নুপুর পছন্দ করে নিলাম। এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, রেগুলার ইউজ করতে পারবে। আর আমার বোন যেহেতু অনেক ছোট, ওর চিকন চিকন পা, এত বড় নুপুর ওর হবে না, সেজন্য একটু কেটে ছোট করে নিলাম। আর এখন বিল পে করার পালা, কতগুলো টাকা চলে যাচ্ছে। শুধু পায়েল না, আরো অনেক কিছুই কেনাকাটা করা বাকি আছে, সবকিছুই তোমাদেরকে দেখাবো। বাট তার আগে একটু দেখাতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, অতিরিক্ত চর্বি কমাতে চাও, তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, নূপুর জোড়া তো নিয়ে নিলাম, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ডিজাইনটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে নিজের জন্য একটা নিয়ে নেই। আসলে যে পরিমাণে দাম বাড়তেছে, আর কয়েকদিন পর হয়তো নিজের জন্য কোনো গয়নাই কিনতে পারবো না। সোনার দামও যেরকম বাড়তেছে, সাথে রূপার দামও একদম আকাশ ছোঁয়া। খুব তাড়াহুড়া করে আজকে গিফটটা কিনতে আসা। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম তো বের হতেই পারবো না। গিফটের জিনিস বলে কথা, সুন্দর একটা বক্সের মধ্যে ভরে নিলাম, যেটার মধ্যে গিফট লেখা আছে। আমার মেইন গিফটটা কিনা কমপ্লিট। এরপরে আমার বোনের জন্য আরো সারপ্রাইজ ওয়েট করতেছে। বার্থডেতে সারপ্রাইজ দিতে আমার ননদও যাবে। আমার ননদ আজকে বাজারে আসতে পারেনি, তাই ভাবলাম আমি ওর হয়ে কিছু গিফট কিনে নেই। আমার বোন কিন্তু এখনো অনেক ছোট, বাচ্চাদের খেলনা ও আবার খুব পছন্দ করে। কিউট কিউট পুতুলগুলো ওর খুব পছন্দ, সেজন্য আমি কিউট কিউট কিছু খেলনা নিয়ে নিলাম এখান থেকে। মোটামুটি এই ছিল কেনাকাটা। একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, বাড়িতে অনেক কাজ আছে। তারপরেও সময় বের করে বাজারে আসলাম, একটু কেনাকাটা করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।